আরামবাগে চালু হলো প্রাক্তন সেনাকর্মীদের জন্য ইসিএইচএস পলিক্লিনিক। হুগলির আরামবাগে অবসরপ্রাপ্ত সেনাকর্মীদের জন্য নতুন দিগন্ত খুলল। অবশেষে উদ্বোধন হলো প্রাক্তন সৈনিকদের অবদানমূলক স্বাস্থ্য প্রকল্প Ex Servicemen Contributory Health Scheme ECHS polyclinic. শনিবার আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পারুল এলাকায় ভূতপূর্ব সৈনিক সংগঠনের সহযোগিতায় এর শুভ সূচনা হয়। আগামী সোমবার থেকেই এই কেন্দ্রে চিকিৎসা পরিষেবা চালু হবে। ভারত সরকারের এই প্রকল্পের মাধ্যমে অবসরপ্রাপ্ত সেনাকর্মী এবং তাদের নির্ভরশীল পরিবার পাবেন বহুমুখী স্বাস্থ্য পরিষেবা। এর মধ্যে রয়েছে বহির্বিভাগীয় ও আভ্যন্তরীণ চিকিৎসা, দাঁতের যত্ন, আয়ুষ চিকিৎসা সহ আরও নানা ধরনের পরিষেবা। আগে হাওড়া ও হুগলির প্রাক্তন সেনাদের চিকিৎসার জন্য সাঁতরাগাছি যেতে হতো, ফলে দীর্ঘ পথ পাড়ি দিয়ে চিকিৎসা করাতে গিয়ে চরম সমস্যায় পড়তে হতো তাদের। এবার আরামবাগেই সেই সুযোগ মিলবে। পরিসংখ্যান অনুযায়ী আরামবাগ মহকুমায় প্রায় 6000 অবসরপ্রাপ্ত সেনাকর্মী রয়েছেন। তাদের পাশাপাশি গোটা হুগলি জেলা সহ 37টি ব্লক এবং আশেপাশের বিভিন্ন জেলার প্রাক্তন সেনা ও তার পরিবারের সদস্যরা এই পরিষেবা পাবেন। ফলে বৃহত্তর অঞ্চলের অবসরপ্রাপ্ত সেনাদের স্বাস্থ্যসেবা এখন অনেকটাই সহজলভ্য হবে। শনিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক উচ্চপদস্থ সেনাকর্তারা। তাদের হাতেই পলিক্লিনিকের অনুষ্ঠান সূচনা হয়। এদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাক্তন সেনাদের অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে অনুষ্ঠানকে এক অন্য মাত্রা দেওয়া হয়।
আজকের বিষয়টা হচ্ছে, হুগলি জেলার প্রাক্তন সৈনিকদের জন্য কোনো ইসিএইচএস পলিক্লিনিক ছিল না আলাদাভাবে। আমাদের হাওড়া এবং হুগলি মিলিয়ে সেটা চলতো সাঁতরাগাছিতে। সেটা আমাদের অসুবিধে হতো। আরামবাগ বা এই দিকের প্রত্যন্ত এলাকায় যারা প্রাক্তন সৈনিক আছেন তাদের আজকে একটা খুশির দিন। আজকে হুগলি জেলার আলাদাভাবে যে ইসিএইচএস পলিক্লিনিক হলো সেটার উদ্বোধন হলো এই আমাদের আরামবাগে পারুলের 12 নম্বর ওয়ার্ডে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।